লাইট নষ্ট নষ্ট বলতে বোঝা যায় না কোন না জানি একবারে শেষ, কিন্তু আজ আপনাদের সামনে এই লাইট আমি কিচ্ছু না বদলিয়ে ওয়ান টু ঠিক করতে ঠিক করিয়া দেখাইমু। আর আপনি তো চাইলে পারবা, খালি নষ্ট বলিয়া কোনো জিনিস ধরাইবে না। নষ্ট বলাতে বোঝা যায় ওলা বড় কিতা, কিন্তু ইলা কিচ্ছু না। এই দেখো লাইটটা আমি আপনাদের দেখাই, এই লাইটের সুইচ মারিয়া ওইটাতে আছে, ওইটা আছে সুইচ, সুইচ মারিয়া কিন্তু লাইট কোনোবাই জ্বলে না। এখন আমি আপনাদের এই লাইটটা চার্জিং লাগাই দেখাই। তো এটা আমি চার্জিং এখন লাগাইমু, দেখতে পাইবা চার্জিংর লাইট কিতা আছে না আছে কিন্তু আমি জানি না। চার্জিংর কিন্তু লাইট জ্বলে দেখতে পাইতরা চার্জর, কিন্তু এই লাইটটা আমি এখন চার্জার লাগাই জন্য আমি বাতি দিম মারমু, দেখতে পাইতরা কোনো জাত মানে হলচল নাই। এই লাইটটা আপনি তোর সামনে আজ ঠিক করবো একদম হান্ড্রেড পার্সেন্ট আমি জেলা হয়ে কিচ্ছু না বদলিয়া। তো সারা পাঁচটা এটা আমি খুলতে লাগবো, আজকাল চাইনিজ লাইটের এটা বেলুভূষণ ছাড়া। ও দেখতে এটা নাট করে দিয়া তো এগুন আমি তিনটা খুলি লাই। ও এখানে তল সাইড খুলিছি, খুলিয়া কিন্তু ইনো খুলবার অপশন দেখি আর না, কিন্তু ও একটা অপশন দেখি আর আমি এইটা মনে হয় এই খড়টা ছুটাই দিলে ওখান থেকে খুলি দেবো, এটা আমরা লাগে, কারণ এটা আর কোনো সিস্টেম হইতে পারে না। ওদিকে খুলে ঠিক আছে, ও সিস্টেমও খোলা, ফাইনালি খুলি গেছে লাইট খুলি গেল। আর ইতারা লাইটের দিকে এটা সব আগলিব। তো আমি সারা ফার্স্টে এটা চেক করবো সুইচের মাঝে কোনো প্রবলেম আছে নি। দেখো এটা এটা সব আগলে, কিন্তু চাইনিজ লাইট এত জ্বালা, এটা কিতা লাগে কোম্পানি বাহরে বা সার্কিটের মাঝে নাটকও আছে, ওগুলো খুলি আগলাই। তো সারা ফার্স্টে আমরা ব্যাটারি চেক করবো, এর বাদে ব্যাটারি থেকে সুইচে যে কারেন্ট গেছে ওগু চেক করবো, মানে সুইচে বরাবর কারেন্ট পাস দেয়নি না না। তো চেক করার নিয়মটা ওইল ওলা যে কোনো লাইট হোক ইয়া ইকুইপমেন্ট হোক। তো সার্কিট তো আমরা বাড়িয়ে আই গেছে। তো আমি আপনাদের জিনিসটা বুঝাই, ওইলো কি তার ব্যাটারি লাইন দেখতে হইতে ব্যাটারি লাইন দুইটা গেছে, তো মানে এগো হাই আর এগো লো ভোল্টেজের। তো ও আছে ব্যাটারি প্লাস ও মাইনাস, তো ও সার্কিটও ইয়া কানেকশন হয়েছে, যেহেতু ও সার্কিট থেকে কারেন্টে গিয়ে আবার চার্জ হয়। তো আমি উপরের ওখান খুলিলাই তো আপনাদের বুঝাইতে মানে সুবিধা হইব, আমরা দেখতেও সুবিধা হইব। দেখতে এটা এখন খড় সিস্টেমে লাগাইলারি, তো ও হিসাবে খোলা লাগবো এটা। তো দেখতে হইতে এখান খুলি গেছে, এইটা হইলে কি তার সুইচ, আর সুইচ থেকে আমি এই পার্টটা আগলাই লাই, এই পার্টটারে আগলাই লাই। তো মানে অতক্ষণ খালি শুধু আপনি বুঝে দেখাইবার লাগি ইয়া আপনি বুঝবার লাগি। তো দেখতে হইতে এই যেটা পার্ট আছে এগুলা হরাই, তো এগুলো তো লাইটের আরও আছে। তো ওই নিয়ে একটা সার্কিট আছে, এই সার্কিটটারও বাহরিলাই। দেখো এটা সর্বমোট আমরা জিনিসগুলো সামনে বাড়িয়ে আই গেছে। তো চেক করার পয়লা নম্বর পদ্ধতি হইল গিয়া আমরা দেখতে হইতে ব্যাটারি লাইন দুইটা আছে, ওই ব্যাটারি আর ওই ব্যাটারি দুটা কিন্তু ইয়া সেম সেম লাগছে, তার মানে ও লাল দুটাই দেখতে হইতে অনাইয়া একলগে লাগছে। দাঁড়াই দেখাও, লাল দুটা অনেক একলগে লাগছে আর খালা দুটা একলগে লাগছে। তা সারা আমরা ব্যাটারি ভোল্টেজ চেক করবো যে ব্যাটারি ভোল্টেজ আছে নি না না। যে ব্যাটারি ভোল্টেজ থাকতেও পারে ইয়া না থাকতেও পারে, কারণ চার্জ তো ওর আর বহুত দিন দিয়ে ফেলাই। তো আমি প্লাসের মাঝে এগু লাগাই, মাইনাসের মাঝে এগু লাগাই। তো দেখতে এটা ব্যাটারির মাঝে ভোল্টেজ আছে, মিটারের মাঝে ভোল্টেজ দেখার। এটা কিন্তু হয়তো সুইচও খারাপ হইতে পারে, ইয়া তো পয়লা। তো দেখতে এটা এগুতে আমি কানেকশন দিতে আর এগু জ্বলছে, ওগু কানেকশন দিব আর এগু জ্বলবো। এবার এই দুইটা মারিলে অফ হয়ে যায় শুনি। তো গাইস, এটার যে এই সুইচেরও প্রবলেম ধরছে, প্লাস এই সার্কিটটারও প্রবলেম ধরছে। তো এই সার্কিটটার অন্য কোনো হাম নাই, এই সার্কিটটার খাম হইলে ওখান একবার মারলে একটা জ্বলতো, আরবার মারলে একটা জ্বলতো, আরবার মারলে একটা জ্বলতো, মানে তিনবারে তিনটা জ্বলতো। তখন যেহেতু এই সার্কিট আইসিগুলো খারাপ হয়ে গেছে, এখন আমরা কিতা করবো, এই ব্যাটারির কানেকশন থেকে তিনটার কানেকশন এক করিয়া ডাইরেক্ট এগু সুইচ লাগাই দিব, আর এক সুইচে টিপা মারবা লাইট জ্বলবো আর নিবো। এগু যেগু তার আপনার তোর কারেন্টের চার্জিংয়ের সার্কিট আছে, এটাতে আমরা কিছু করতাম না, এটার বাস ঠিক আছে আছে ওলা রাখি দিব। তখন আমরা কিছু লাইন হাবলিন এক করবো। দেখাতে হয় তারা এই যেটা বাল্বর লাইন আছে, ও একটা লাইন পুরা এক করে রাখা আছে বাই থেকে ভাই। এখন অগু অগু আর ও লাইনকে আমরা এক করে দিব। লাইন আমরা এক করে দিছি, এখন ওগে আর ওগে এক করবো। কেমন দেখা হয় এই লাইন তো অলরেডি কানেক্টিং আছে একবার একগুলোকে, আর ও লাইনে ও লাইনে ও লাইনে একটা মানে কানেকশন করে দিছি বাল্বর, তিন লাইন এখন কানেকশন হয়ে গেছে। এখন বাস আমরা এই যেটা সুইচ আছে এইটা সুইচ দিয়ে উপরে থেকে দিলাই মন, ব্যাটারি লাইন ডাইরেক্ট দিলাই মু এগুত, আর এগুত থেকে সুইচ দিলাই মু। তো আমি ব্যাটারি লাইনের মাইনাসটা লই লিছি, মাইনাসটা ওগুলো কানেক্ট করে দিলাই মু। ব্যাটারি প্লাস একটা লাগাইছি, আর ওবাদি সুইচ তো মাইনাস হয়ে লাইন দিলাইছি না, এখন প্লাস হয়ে দিমু ওগুর মাঝে। তো আমি ও যে দুটা ওয়ার বার করছি, এই দুইটার মাঝে আমি সুইচের কানেকশন লাগাইমু, আর ওগেও দেখো অন অফ অন অফ করবো ওগুরে, মানে এই যেটা সুইচ আছে সুইচের অন একটা ওয়্যার লাগাইমু আর অন একটা ওয়্যার লাগাইমু। তো সুইচে আমরা যেতে হইতে এই সুইচটা এইরকম বারে লাগাই দিব, আর আমরা এই লাইটের প্রবলেম যেটা আছে সলভ হয়ে গেল। লাগাই দিই, লাগাই আমি আপনাদের সমস্ত দেখাই। আর তো এটা আমি এখন এই কভারটা লাগাই দিই, এটা লাগাইতে কিছু কঠিন হইব, যেহেতু খুলতেও আমরা কঠিন লাগছে। ফাইনালি আমি সুইচ বইয়া ওয়্যার দোকান লাগাই দিই, তো আর একটা লাগাই দিলাম। এখন দেখো লাইট আপনার ওই হিসাবে জ্বলবো। তো এটার মাঝে তোরা আমি গুলু বয়াই দিমু, যাতে এইটা আমরা এখানে বইয়া লড়সড় করে না। তো এটা জায়গা তো বোয়া লাগবো, সাইডে দিয়ে তোরা গুলু মারি দিমু খুব ঠিকছে, যাতে এটা লড়সড় করে না। সাইড দিয়ে মারমু, মানে এটার এই ক্যাপটা বয়াই দিমু, ক্যাপটা জেলা খড়ে খড়ে লাগাইলে আসলে আমরা। তো এটার এইগুলা দিলেই না কিন্তু জায়গা ওভার হয়ে যায়, যেহেতু আগর সুইচ থেকে এটা উষা, তো আমি এগুন খুলি লিছি, আর খুলিয়ে বইয়ে উপরে তার ব্যবস্থা করবো। আগে তো এটা এগুলো আমি লাগাই দিচ্ছি, এখন সুইচ অন থেকেও মারা যায়। এখন অন্য যে কোনো একটা ব্যবস্থা করে এইটারে বয়নি লাগবো। তো এইটার বই তো আমি এই মাজর এই যে তার টুক যেগুলো আছে ওগু হাঁটি দিমু, তো এগুলো এগু অনবই আরামসে গিয়ে আমরা ওয়ার্ক করবো। সব বই দিমু এইটারে।
আমার কভারটাও বই গেছে, এখন আমরা লাইটে আরামসে কাম করে। এখন ও সাইড আমি লাগাই দিই। এখন এই কভারের মাঝে এটা বয় দিমু, যে হিসাবে আমি খুলিছিলাম। তাহলে ফাইনালি লাইট এখন তো সামনে ঠিক হইলে, এখন তো আর বাল্ব জ্বলে। আমি কইছি যে কিছু না লাগাইয়া, তার মানে আমি তো এটা বেশিরভাগ থোড়াথুড়ি নষ্ট হয়, কিছু লাগাই লাগে না, খালি গোটা একটা সুইচ লাগাই লাগছে। তার মানে আগের যে সিস্টেম আর তার সার্কিট খারাপ হওয়ার কারণে নয়া সুইচ দিয়ে আমরা ডাইরেক্ট করে লাগাইছি। এখন এখন তো চার্জ হইব, বাতি জ্বলবো। তো আসলে একটা ছোটো মোটো ইনফরমেশন আশা করি আপনি তো ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করবা। এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও দেখলে আমার পেজটা ফলো করবা, ইউটিউবে তাহলে সাবস্ক্রাইব করবা।